চোখের ছানি অপারেশন এবং আমাদের সাধারণ মানুষের জন্য যারা সুচিকিৎসা থেকে বঞ্চিত তাদেরকে বিনামূল্যে চিকিৎসা সেবা এবং পাশাপাশি অধ্যাপক এম এ মান্নান স্মৃতি একাডেমির পক্ষ থেকে যে উদ্যোগটি নেওয়া হয়েছে যে একটি অ্যাম্বুলেন্স সাধারণ মানুষের জন্য, তাদের সেবার জন্য, এই অ্যাম্বুলেন্সটি আজকে আমরা এখানে উদ্বোধন করে আমাদের যারা সাধারণ এলাকাবাসী আছেন, মুরব্বীরা আছেন, তাদের হাতে আমরা এই চাবিটা হস্তান্তর করব। তো আমি এখন অধ্যাপক মান্নান স্মৃতি একাডেমির পক্ষ থেকে তাদের এই কার্যক্রমের জন্য বিসমিল্লাহ, এই চাবিটা আমি এলাকাবাসীর কাছে তুলে দিলাম, আপনাদের কাছে। হ্যাঁ,
আজকে যে প্রতিষ্ঠানের মাধ্যমে আজকে মানুষের চক্ষু সেবা এবং বেড়ে ওঠা নেতৃত্ব গাজীপুরের মানুষের আপনজন ছিল অধ্যাপক মান্নান স্যার। ওনার নামই অধ্যাপক এম এ মান্নান স্মৃতি একাডেমি। অধ্যাপক এম এ মান্নান স্মৃতি একাডেমির উদ্যোগে বিগত দিনে এই মাঠে ফ্রি চোখের ছানি অপারেশন করা হয়েছে। আজকেও চোখের ছানি অপারেশনের চোখের একটা মেডিকেল টিম আছে, তারা দেখছেন, মেডিসিনের ডাক্তার আছেন এবং মহিলাদের জন্য মহিলা বিশেষজ্ঞ ডাক্তার আছেন এবং শিশু ডাক্তার আছেন। আপনাদের আজকে যে বিগত দিনে চোখের সেবা দেওয়া হয়েছে অধ্যাপক মান্নান স্মৃতি একাডেমির উদ্যোগে, এই সেবা অধ্যাপক মান্নান
চোখের জন্য আসছেন, সেবা দিতেছে ঠিক মতো?
লাইনের ডাক্তার আছে।
উনি হলো এই যে আমাদের মঞ্জুরুল করিম রনি সাহেব, মেয়র মান্না সাহেবের
এনে কারা সিরিয়াল নিচ্ছে নাকি?
তাজউদ্দিনের ডাক্তার।
আচ্ছা।